আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে এক ভিডিও নিয়ে আসছি শীতকালীন সবজির উপকারিতা নিয়ে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। খাদ্যের উৎপাদনের মধ্যে ভিটামিন ও মিনারেলসের মধ্যে অন্যতম উৎস হলো শাকসবজি ও ফলমূল। মূলত ভিটামিন, মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এবং আমাদের শরীরকে খাদ্যের শর্করা, আমিষ ও চর্বির ব্যবহার সাহায্য করে। অর্থাৎ আমাদের শরীর রক্ষায় শাকসবজির গুরুত্ব অপরিসীম। আজকে আমরা দেখব শাকসবজি আমাদের শরীরে কি কি কাজ করে। অস্থিক্ষয় রোধে ও শরীরের রক্তকণিকা বা প্লাটিলেট গঠনে শীতকালীন শাকসবজির ভূমিকা অপরিসীম। ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন ই এর ঘাটতি পূরণ করতে বেশি বেশি শাকসবজি খাবেন। বিশেষ করে শীতকালীন শাকসবজির কোনো বিকল্প নেই। শীতকালীন শাকসবজিতে রয়েছে পর্যাপ্ত ভিটামিন ই, যা মুটিয়ে যাওয়ার সমস্যা থেকে রক্ষা করে আনে এবং চুল পড়া রোধ করে। শীতকালীন সবজি যেমন আপনি ফুলকপি ও বাঁধাকপি প্রায় সবারই পছন্দের। ফুলকপিতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, calcium, folic acid ও পানি। এছাড়া শীতকালীন শাকসবজিতে পাবেন আপনি পর্যাপ্ত পরিমাণে আয়রন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার। আপনি বেশি বেশি শীতকালীন সবজি খেলে তার ভিতরে আপনার অনেক পুষ্টি পাবেন। যেমন আরও কিছু সবজির আমি নাম বলতে পারি। শীতকালীন সবজির মটরশুঁটি প্রচুর পরিমাণে ক্যালোরি, রক্ত স্বাভাবিক রাখতে উন্নত দেশের লোকজন টমেটো ও টমেটোজাত খাদ্য, পালং শাক, মিষ্টি আলু ইত্যাদি খাবার প্রচুর পরিমাণে খেতে থাকে। আমাদের এখন থেকে শীতকালীন সবজি খাওয়া অভ্যাস করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনুগ্রহ করে ভিডিওটা সবাই শেয়ার করে আপনার।